হুম, কি হয়েছে?
আর শোনো না,
কি?
ঘুমাইছো?
হ্যাঁ,
অনেক ঘুমাইছো, আর ঘুমাইতে বলো এখন না, আমার মনে খুব চাইতেছে একটু আদর করতে দাও না।
সময় নেই কোনো, অর্ধেক রাতে কি হইলো তোমার?
দেখো যখন শুই তখন তো বলছো যে একটু একটু ঘুমাইবার দাও, এখন তো ঘুমাইছো অনেক কষ্ট, একটু আদর করতে দাও।
আচ্ছা ঠিক আছে, যা করো তাড়াতাড়ি করো, ঘুম পাইছে বড্ড।
এখন তোমার ঘুম একেবারে সাইডে যাবো, এখন তোমার ঘুম মনে করো পাঁচ মাইল দূরে যাবো।
আসো।
আসতেছি, আগে এইদিকে আদর করতে দাও।
কই? আস্তে।
আসলে মজা লাগতেছে, আদর করতে দাও না।
আমারও অনেক ভালো লাগতেছে।
আর সব ঠিক করো, আজকে অনেক সময় নিছি গো। আসলে তুমি রাইতে যখন চাইছিলাম তখন দাওনি তো, এই জন্য রাগ হয়ে আছিল।
আচ্ছা দেখো, কারেন্ট চলে গেছিল, কারেন্ট তো এখন আসছে, ফ্যানটা তো চালাইতে পারো নাকি?
হ্যাঁ
গরম অস্থির হয়ে গেছি গা। এখন থেকে শুরু করছে, একটা ঘন্টা নিলা সময়
তোমার তো অল্প সময় হয় না, এই জন্য।
হয়েছে, আবার শুরু করলা।
না তোমাকে যত আদর করি না মনে ভরে না। ফ্যানটা চালাই দেবো?
হ্যাঁ ফ্যানটা চালাই দাও, গরম লাগতেছে প্রচুর।
এই
দাও।
হ্যাঁ চালাইছি তো,
কি হলো? এই তো ঠান্ডা লাগতেছে, আসো শুয়ে পড়ি। ও রাত হয়েছে অনেক।
ঠিক আছে।
কেন?
আমার বইছে বইছে, যাও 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 যাও, তোমার বইছে।
এই আমার টাকা দাও, আমার টাকা দাও, আমার টাকা দাও।
টাকা? ওই ওই তুই কিসের টাকা চাইলি? তুই না আমার বউ? তার মানে তুই কি করলি? তুই কি করো?
এই একদম চুপ, আমি তোমার বউ, তুমি এই কথা বললা কেন? আমার বউ হয়েছে, বউ হয়েছে, তাড়াতাড়ি যাও যাও, এই কথা কইলা কেন? হ্যাঁ আমি তো তোমার বউ, তোমার আবার বউ আইলো কোন থেকে? এটা বলো আগে।
না মানে ও ওই যে মেন্টালের সাথে শুয়ে থাকি না, তুমি তোর সাথে শুয়ে থাকা দেখতে পারো না মাঝে মধ্যে, এই জন্য আমি ভাবছি আমার বউ হয়েছে, যা তুই যা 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 চালু করে।
হ্যাঁ হুম তাই আমি তোমার চালাকি ঠিকই বুঝি। তার মানে মাঝে মাঝে আমি যখন বাপের বাড়ি যাই তখন তুমি রুমে বেডরুমে মেয়ে নিয়ে আসো না, এখন বুঝছি আমি।
ও ভালো কথা, আমি বলি আসি। আর তুমি তুমি কি করো? আমি না থাকলে নিশ্চয়ই অন্য বেটার কাছে যাও, আমি থাকলে কি না থাকলে কি, তুমি নিশ্চয়ই যে প্রত্যেক দিন যে সকাল সকাল সাজগোজ করে যাও, অন্য বেটার কাছে যাও, তাই না? টাকা কামাই করতে যাও। ওই তোর আমি টাকা দেই না, তোর কিছু
এই কামড়া কেন তো তোমারই দেয়, তুমি তো গিলো, আমি একলা গিলি।
তার মানে তুই দেহ ব্যবসা করে টাকা এনে আমারে দেয়, সেই টাকা আমারে খাওয়া।
আমি আইনা দেই আর তুমি চুপ। আমি এই টাকা দেহ ব্যবসা করে আইনা দিই, আর তুই এই টাকা নিয়ে আরেকজনের নিয়ে বেডরুমে ঘুমাস না? হ্যাঁ
ও না, মানে ওই যে কথায় আছে না, এই জামাই যেরকম বউ সেরকম। মানে তুমি এক জায়গাতে টাকা কামাই কিনে নিয়ে আসো, আমি এক জায়গায় দিয়ে আসি। তাই বলতেছিলাম কি, এই হলো না, আজকের পর থেকে এই দাও পাপ করলে খালে পড়তে হয় না।
কি?
মনে করো আমি অন্য বেটির কাছে যাই, এই জন্য তো আমার বউ হয়েছে ওইরকম অন্য বেটির কাছে যায়। দেখো আজ থেকে আর আমি কোনো বেটির কাছে যাবো না, তুমিও দয়া করে কারো কাছে যাও না। তোমার ওই টাকাটা আমার দরকার নাই, আমার অন্য বেটির কাছে যাওয়ার দরকার নাই। কি বলো?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে দুজনে দুজনের খেয়াল রাখবো, মনে জানি থাকে।
হ্যাঁ হ্যাঁ।